ডেন্টন নামে একটা ছোট্ট টাউনে যাচ্ছি। এটা মেরিল্যান্ড আর হচ্ছে ডেলওয়ারের কাছাকাছি, মানে বর্ডারের কাছাকাছি, মানে সমুদ্রের দিকের একটা ছোট্ট টাউন। টাউনটা বেশ ছোট, জনসংখ্যা হবে দেখলাম প্রায় 4,500-5,000-এর মতো। মাইলের পর মাইল খালি জায়গা, রাস্তা, মানুষজন খুব কম, খুবই শান্ত, খুবই মানে শান্তিপূর্ণ একটা পরিবেশ। কৃষিকাজ এই ছোট্ট শহরের মূল পেশা, ছোটোখাটো ব্যবসা শহর কেন্দ্রিক, আর মাছ ধরা বা ফিশিং রিলেটেড ব্যবসাও আছে বেশ কিছু। তো এই ডেন্টন শহরে আমাদের দুইটা প্রপার্টি আছে, যেটার কাজ করাতে মূলত গেছিলাম। মানুষজন তো বেশ কম, তার মধ্যেও আসলে কাজের লোক খুঁজে পাওয়াটা কষ্টকর, তারপরও কষ্ট করে খুঁজে পাওয়া গেছে, কাজ হইছে এবং সময় খুব তাড়াতাড়ি চলে গেছে। আসলে কাজের মধ্যে থাকলে ঘোরা হয় না, আর ঘোরার জন্যে গেলেই বরঞ্চ ঘোরাটা প্রপারলি হয় আর কি। তো এই শহরটার চারদিকেই সমুদ্র এবং এই কাউন্টিটা, এই পুরো পার্টটাই মানে মেরিল্যান্ড মূল ভূখণ্ড থেকে একটু দূরে, মাঝখানে একটা সমুদ্র আছে। এই সমুদ্রের উপর দিয়ে লম্বা লম্বা বড় বড় দুটো ব্রিজ আছে। ব্রিজ দুটো খুবই সুন্দর, কিন্তু ড্রাইভ করতেছিলাম বলে আসলে ভিডিও করা হয় নাই, এবং যা ভিডিও আছে তা হচ্ছে ওই কাজের বা কাজের আশেপাশে ভিডিও আর কি। তো আরেকটা বাড়িতে গেলাম, সেটা বাড়িটা বেশ বড়, সামনে পিছনে ডানে বামে বিশাল জায়গা এবং মাইলের পর মাইল কোনো মানুষ আমি দেখলাম না। আমি যাওয়ার পরে আমাদের ওই রাস্তা দিয়ে মনে হয় সেই 3 ঘন্টায় একটা মাত্র গাড়ি পাস হইতে দেখছি। তবে এত শান্তিপূর্ণ পরিবেশ বলার মতো না। কাজের ফাঁকে পাইলাম হচ্ছে এই ছোট্ট কিউট একটা হলুদ রঙের কচ্ছপ। এরকম কালারফুল কচ্ছপ আমি আসলে কখনো দেখছি কিনা আমার মনে পড়ে না। সবচেয়ে বেশি সুন্দর এবং মানে নাইস ভিউ এবং ভিউ মানে দেখার মতো জায়গা দেখছি হচ্ছে ড্রাইভ করার সময়, কিন্তু ড্রাইভ করার সময় তো ভিডিও করা পসিবল না। এই রয়্যাল ফার্মস ওইখানকার লোকাল গ্যাস স্টেশন।
এবং গ্রোসারি শপের মতো। বেশ ভালোই, সব কিছুই মোটামুটি পাওয়া যায়। ফোনে যতটুকু তোলা গেছে আর কি। তবে এই মুহূর্তে মিস করতেছিলাম একটা রেবন মেটা গ্লাস, যেটা পসিবলি কেনার পসিবিলিটি আছে এবং প্ল্যান করতেছি কেনার, কারণ ড্রাইভ করার সময় ভিডিও বা চলাফেরার সময় ভিডিও মোবাইল খুলে বের করে ভিডিও করাটা টাফ। আবার অনেকে অনেক সময় অস্বস্তি বোধ করে। রাইজ আপ নামে একটা কফি শপে গেলাম, লোকাল কফি শপ। এটা ডেন্টন শহর থেকে আবার একটু দূরে ক্যামব্রিজ নামে একটা শহরে, ওইটা ডিফারেন্ট একটা কাউন্টিতে পড়ছে। তো এটা একটা লোকাল চেইন, ওদের এটা কি প্রায় 13-14টা, এই যে খাইতে গিয়ে হচ্ছে দাগ ফালাইছে আর কি। ওদের প্রায় 13-14টা ব্রাঞ্চ আছে লোকালি আশেপাশে। কফি শপের ভিতরটা বেশ নাইস, কজি একটা এনভায়রনমেন্ট, লোকাল লোকাল একটা বিষয় আছে। ওদের সব নিজেদের ব্র্যান্ডেড প্রোডাক্ট এবং কালারফুল প্যাকেজিং দারুণ। একটা কফি নিলাম, কারণ আমার ফিরতে হবে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা ড্রাইভ করে। ক্যাফেইন আমাকে একটু যদি চার্জ করে এবং যদি কোনো ঘুম ঘুম ভাব না আসে, সেজন্য একটা কফি খুব জরুরি ছিল। তো এই কফি শপটা ইন্টারেস্টিং, ভিতরে বেশ বসার জায়গা এবং বাইরেও, এবং বোঝাই যায় যে সন্ধ্যার পরে মানে ধুমধুমার আড্ডা বসে আর কি, মানে এলাকার লোকজন, মহল্লার লোকজন মিলা ধুমায় আড্ডা মারে। ফেরার জন্য রওনা দিলাম। ট্রাফিক একটু কমই ছিল, তবে প্রচুর ট্রাক, ট্রাক আর ট্রাক। ওই যে কৃষিকাজ রিলেটেড সব ধরনের ট্রাকগুলো, মালবাহী ট্রাকগুলো এই রাস্তা দিয়ে যায় আর কি।